24x7 news Bengal আপনারা দেখছেন। এই মুহূর্তে আমি এসে পৌঁছেছি বরানগরের আলমবাজারের আলমবাজার মহাভারত বালক সংঘের শ্যামা পুজো মণ্ডপ। এবছর তাদের থিম খুনি হাভেলি। আসুন আমরা আপনাদের এই মণ্ডপটি ঘুরে দেখাই। দেখতেই পাচ্ছেন ভূত প্রেত নিয়ে কিন্তু সেজে উঠেছে এই মণ্ডপ। আর বরানগরের আলমবাজারের এই মণ্ডপ সজ্জাকে তৃতীয় নয়ন পত্রিকায় আয়োজিত ও মিডিয়া পার্টনার 24x7 news বেঙ্গলের সহযোগিতায় শ্যামা সম্মান 2025 এই পুজো বরানগরের সেরা পুজোর সম্মানে ভূষিত হয়েছে। আমরা এই পুজো যারা কর্তৃপক্ষ তাদের হাতে সম্মান তুলে দেব। আলমবাজার মহাভারত বালক সংঘ এই পুজো এবার তাদের 42তম বর্ষে পদার্পণ করেছে। আর যারা এই মণ্ডপটি দেখেছে তারা জানেন ভেতরে ঢুকলেই একটা ভয় লাগবে এবং ভূত প্রেত সবকিছু নিয়েই কিন্তু গড়ে উঠেছে এই মণ্ডপ। এত সুন্দর একটি মণ্ডপ সজ্জা। আর তৃতীয় নয়ন পত্রিকা আয়োজিত এবং মিডিয়া পার্টনার 24x7 news বেঙ্গলের সহযোগিতায় শ্যামা সম্মান 2025 আমরা বিচারকদের বিচারে এই পুজোকে বরানগরের সেরা পুজোর সম্মানে আমরা সম্মানিত করলাম। এবং আমার পাশে যারা পুজোর কর্তৃপক্ষরা রয়েছে হাতে আমরা এই সম্মান তুলে দেবো।
বেঙ্গল की ओर से ये শ্যামা
আলমবাজার নামটা নিয়ে বলো।
আলমবাজার মহাভারত বালক সংঘের পক্ষ থেকে আমরা 24x7 news Bengal চ্যানেলকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি। এই শ্যামা পূজা শুভ দীপাবলি উপলক্ষে যে প্রথম পুরস্কার, সেই পুরস্কার আমাদের হাতে তুলে দিচ্ছেন, সম্পাদক অজয় গুপ্তার হাতে তুলে দিয়েছেন, তার জন্য আমরা ওনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি।
খুব ভালো লেগেছে, আগে ধন্যবাদ আপনাদেরকে। দেখুন, আমাদের এই খুব শর্ট পিরিয়ডে এই প্যান্ডেলটা আমরা করতে পেরেছি। এই প্যান্ডেল ধরুন কারিগর তো ছাড়া আমাদের ক্লাবে টোটাল ছেলে প্রায় 50-60টা ছেলে রাত দিন এক করে, কোনোদিন দুটো, দুটোর পরে দেখছি প্যান্ডেলটা হবে না, তারপরে তিনটে, তিনটে পরে চারটে, চারটে পরে পাঁচটা, লাস্ট রাত্রি ভোর 6টা অবধি সব পরিশ্রম করেছে পুরো ক্লাবের ছেলেরা বলে আমরা এত ভালো প্যান্ডেল করতে পেরেছি। এই প্যান্ডেলটা আগার শুধু আমরা কারিগরের উপরে ছেড়ে দিতাম তো এত ভালো হতো না। এইটার মধ্যে আমাদের ক্লাবের ছেলেদের মেহনত আর প্রাণ দিয়ে মতলব রাত দিন এক করে এই কাজটা করেছে খুব, আর তার জন্য আমরা ফার্স্ট হয়েছি, খুবই ভালো লাগছে। আর মানুষকে জানাবো, শুভেচ্ছা দেবো কি আপনারাও দিওয়ালি ভালো করে কাটাবেন, এক দুসরের সঙ্গে মিলে জুলে কাটাবেন। কেন কি বেশি বাজিটাতে এখন ফাটানো খুব ভালো না, কেন কি সাউন্ড বাজিগুলোটা এত ফাটছে যার জন্য অসুবিধা হচ্ছে, পলিউশনের ক্ষতি হচ্ছে। তো আমরা চাইবো কি এই যে সাউন্ড ছাড়া যে বাজিগুলো আছে গ্রিন বাজি, ওইগুলোটা ফাটানো হোক, যাতে কারো কোনো অসুবিধা না হোক।
ধন্যবাদ জ্ঞাপন করি। Hip hip hurray, hip hip hurray, hip hip hurray.
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।